মাধ্যমিকে রাজ্যে দ্বিতীয় স্থান অর্জন করে শিক্ষাক্ষেত্রে পুরুলিয়া জেলার মান ডাকল জেলা স্কুলের পরীক্ষার্থী সাম্যপ্রিয় গুরু। ছশো বিরানব্বই পেয়ে মাধ্যমিকে দ্বিতীয় স্থান অধিকার করেছে পুরুলিয়া জেলা স্কুলের সাম্যপ্রিয়। বোর্ড থেকে নাম ঘোষণা হতেই খুশির আবহ তার বাড়িতে শুরু হয়। শুভানুধ্যায়ী প্রতিবেশী পরিজনেদের ভিড় থাকলেও মিতভাষী সাম্য জানালো চিকিৎসক হতে চাইছে সে। যদিও প্রিয় বিষয় পদার্থবিদ্যা। ক্রীড়া চর্চা সমানতালে চালায় সে। ক্রিকেট খেলা দেখতে ও খেলতেও ভালো লাগে তার। বাবা সুনীতি প্রিয় গুরু পুরুলিয়া জেলা স্কুলেরই বাংলা বিষয়ের শিক্ষক। মা অর্পিতা গুরু গোবিন্দপুর হাই স্কুলের ভূগোল বিষয়ের শিক্ষিকা। পুরুলিয়া নিতুড়িয়ার বারুইপাড়া এলাকায় আদি বাড়ি। বর্তমানে পুরুলিয়া শহরের তেইশ নম্বর ওয়ার্ডের লোকনাথ পল্লীর বাসিন্দা। সাম্যরা এক ভাই বোন। ছোট থেকেই পড়াশোনায় ভালো সে। পদার্থবিদ্যা, ইতিহাস, ভূগোল বিষয়ে একশো নম্বর, বাংলায় নিরানব্বই, গণিতে নিরানব্বই, ইংরেজিতে পঁচানব্বই নম্বর পেয়েছে সে। স্কুলের অবদান এবং গৃহশিক্ষকের ভূমিকা নিয়েও কৃতজ্ঞতা প্রকাশ করে সাম্য। তার স্কুলের ক্রীড়া শিক্ষক নুরুদ্দিন হালদার বলেন, সাম্যপ্রিয় খেলাধুলায় খুব ভালো, ক্রিকেট তো খুব ভালো খেলে, সাথে দাবাটাও খুব ভালো খেলে। দাবাতে বেঙ্গলে খেলায় সুযোগ পেয়েছিল। কবিতা লেখা, তাৎক্ষণিক বক্তৃতা দেওয়া এবং সাংস্কৃতিক বিভিন্ন ক্ষেত্রে তার অসামান্য অভিজ্ঞতা আছে। সেই অর্থে সাম্যপ্রিয় কমপ্লিট ছাত্র, অলরাউন্ডার। ওর এই সাফল্যে আমাদের বিদ্যালয় গর্বিত। আগামী ছাত্রদের কাছে ও পথপ্রদর্শক হয়ে থাকবে।
লাগছে।
কি প্রত্যাশা ছিল?
প্রত্যাশা ছিল মানে ভালো রেজাল্ট হবে সেটা জানতাম আমি, ভালো রেজাল্ট হবে, এমনকি মানে সিক্স এইট্টি ফাইভ এইট্টি মানে সিক্স এইট্টি ফাইভ প্লাস পাবো সেটা আমি ভেবেছিলাম, তবে রাজ্যের সেকেন্ড হবে সেটা ভাবিনি আমি।
কোন সাবজেক্টে সবথেকে কম নম্বর এসেছে?
ইংরেজিতে এক্সপেক্ট ছিল আমি ইংরেজিতে কম হবে, তো ইংরেজিতে এসছে না, নাইনটি ফাইভ এসছে।
আগামী দিনে পরিকল্পনা কি রয়েছে?
আগামী দিনে ডাক্তার হবো, মানে ডাক্তার হওয়ার ইচ্ছে আছে, নিটের দিকে যাবো।
কেন ডাক্তার হওয়ার?
কারণ আমার জেঠু ডাক্তার, সুপ্রিয় গুরু, উনি ডাক্তার, তো ছোটোবেলা থেকে দেখে আসছি। আর ডাক্তারের প্রতি ঝোঁক আমার প্রথম থেকেই ছিল, একদম ছোটো থেকেই ছিল।
পড়াশোনা বাদ দিয়ে কি আর কি কি ভালো লাগতো?
পড়াশোনা পড়াশোনা খেলা।
পড়াশোনা বাদ দিয়ে কি করতে?
পড়াশুনো বাদ দিয়ে আমি ক্রিকেট খেলতাম আর গান শুনতাম।
বাবা মা কি করে পেশায়?
বা বাবা জেলা স্কুলের টিচার বাংলা বিষয়ের, আর মা গোবিন্দপুরের জিওগ্রাফি বিষয়।
ক্রেডিট কার রয়েছে যে যে সাফল্য?
মানে বলতে গেলে ক্রেডিট তো স্কুলের টিচারদের, তারপর গৃহশিক্ষকদের, আর কারণ এনারা না থাকলে তো পড়াই যেত না।
হুম।
হ্যাঁ, আর আর যদি বলতে হয় তাহলে বাবা মায়ের ক্রেডিট তো সবথেকে বেশি দিতে হবে।
বলো বলো। পরিবারকে কতটা পাশে পেয়েছো?
পরিবারকে অনেক পাশে পেয়েছি, এমনকি মানে পরিবার না থাকলে করতে পারতাম না। যখন শেষের দিকে যখন শেষের দিকে আমার কোনো রুটিনই ঠিকঠাক করে মানা হচ্ছিলো না, খেতেও পারছিলাম না ঠিকঠাক করে। আর তখন বাবাই মানে মানে এমন দিন হয়েছে যে আমি রাতে পড়ছিলাম, তো তখন মানে আমি পড়তে পড়তে বাবা এসে নিয়ে মশারি খাটিয়ে দিয়ে গেছে, জল খাইয়ে জল টল দিয়ে গেছে।
হুম।
তো পরিবার পাশে না থাকলে হতো না।
এখন এইচএস পর্যন্ত কোন স্কুলে পড়াশোনা চালিয়ে এলে?
জেলা স্কুল, জেলা স্কুল, জেলা স্কুল বাংলা মিডিয়াম।
স্কুল থেকে।
সাম- তুমি তো গৃহশিক্ষকের সাহায্য নিয়েছিলে, সেটা কতটা জরুরি তোমার মনে হয়?
হ্যাঁ, জরুরি তো ঠিকই, কারণ পরীক্ষা টরীক্ষাগুলো দিতে হয়, তো জরুরি তো অবশ্যই।
স্কুলের ভূমিকা কি কি খুব ভালো থাকা দরকার?
স্কুলের ভূমিকা সবথেকে বেশি, কারণ স্কুলের স্কুলের টিচাররাই স্কুলের টিচাররাই যা তৈরি করা করেছে, কারণ এই ভালো রেজাল্টের উপর যদি মানে স্বীকৃতি দিতে হয় তাহলে স্কুলের টিচারগুলো দিয়েছে, কারণ আমি স্কুলের টিচারগুলো ছাড়া কারোর কাছে পড়তামও না বেশি।
ঠিক আছে,
রাজনীতি নিয়ে তোমার কোনো কতটা আগ্রহ?
না না, রাজনীতি নিয়ে আমার একদমই আগ্রহ।
বস,
সামনেই তো লোকসভা নির্বাচন, সামনেই তো লোকসভা নির্বাচন,
হ্যাঁ, না সেটা জানি না আমি।
লোকসভা নির্বাচন।
ঠিক আছে, ঠিক আছে।
দেখুন, মানে স্কুল তো জরুরি বটেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে স্কুলের কিছু ঘাটতি খামতিগুলোকে একটু অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য মানে গৃহশিক্ষকদের কাছে সাহায্য নেওয়াটাও জরুরি। যেহেতু আমরা নিতে হয়েছে, আমরা না কি করে বলি আর, ওর ক্ষেত্রে আমরা যেমন নিয়েছি, কিন্তু স্কুলটাকে খুব ভালো করে যত্ন করে স্কুলের ক্লাসগুলো করা উচিত, যেটা ও করেছে স্কুলের ক্লাসগুলো, ওইটা করা উচিত। স্কুলকে গুরুত্ব দেওয়া উচিত সবার আগে।
এখন কি সেই শিক্ষক রয়েছে যারা
দেখুন, আমাদের স্কুলের ক্ষেত্রে যদি বলি, আমাদের স্কুলে কিন্তু সেরা শিক্ষকরা এখনও রয়েছেন, আমরা তো জানি আমি বিষয়টা, বাকি স্কুলের কথা আমি জানি না, যেগুলো বিভিন্ন এখন তো খবরের কাগজে পড়ছি, কিন্তু আমাদের স্কুলের সব তো পিএসসি থেকে আসা শিক্ষক এবং তাদের জ্ঞানের গভীরতা নিয়ে আমার মনে অন্তত কোনো সংশয় নেই।
একমাত্র যে জেলার প্রথম স্থান পেয়েছে, আর কেউ নেই আশেপাশে, প্রথম স্থানে কেউ নেই, প্রায় চুয়ান্ন জন।
হুম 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 এবছর তো অনেকটাই কম দেখলাম আর কি, যে মাত্র এই কয়েকজন, অন্যবারে তো একশোর উপর থাকে মেধা তালিকায়, এবার একটু কম আছে। যাই হোক, এবারের একটু প্রশ্নপত্রটাও অন্যান্য বছরের থেকে একটু আলাদা রকমের আমি দেখেছিলাম আর কি, তো সেই কারণেই হয়তো কোনো কারণে হয়েছে এরকম। আমার নাম সুনীতিপ্রিয় গুরু। গর্বের ব্যাপার, আমার খুবই ভালো লাগছে যে আমার স্কুল থেকে ভালো ফলাফল হয়েছে, আমি খুবই খুশি হয়েছি ওই জন্য।
গর্ব তো অনেক গর্ব হচ্ছে, আনন্দ, প্রচুর আনন্দিত হয়েছি, খুবই আনন্দিত খুশি হয়েছি আমরা।
মানে স্কুলের পক্ষ থেকেও আমার আনন্দ, আর নিজের সন্তান সেটা তো আনন্দ বটেই আমার।
সে তো চিকিৎসক হতে চাইছে, আপনাদের কতটা
হ্যাঁ, কী বলছেন?
ছেলেকে আমি সন্ধ্যাবেলায় সময় দিতাম
কতটা সাপোর্ট থাকবে?
আমার পুরোপুরি সাপোর্ট থাকবো, কারণ ও যেটা যেটা হতে চাইছে সেটাতে আমরা ওকে সাহায্য করব।
মূলত, আর এই কিছুদিনের পরীক্ষার আগের রাতে আমি একটু বেশি সময়ই দিয়েছিলাম ওর জন্য।
ওর নিজের ইচ্ছা যে ও ডাক্তার হতে চাইছে, সেটাতে আমরা ওকে সাহায্য করব।
আমি দেখেছিলাম যে ও প্রায় এই সাবজেক্টগুলো পড়েইনি, কিছু কিছু বাংলা ইতিহাস এগুলো, তখন আমি এই পরীক্ষার শেষটাতে আমি ওকে সময় দিয়েছিলাম, এর জন্য বিশেষভাবেই সময় দিয়েছিলাম।
ওর যেখানে যা সমস্যা, যেটা যখন যা প্রয়োজন, সেগুলোতে সমস্ত ওর প্রয়োজন মেটাবো।
আমি মূলত বাংলাটাই দেখেছিলাম, আর ইতিহাসে ওদের মাস্টারমশাই যেমন বলেছিল আমি ধরে ধরে দিয়েছিলাম প্রশ্ন উত্তরগুলো, নইলে আমি পড়িয়েছি যেটা বাংলাটাই
এই সাফল্যের পিছনে ছোট থেকে কোন জিনিসটা ওকে সাহায্য করেছে সাফল্যের পিছনে?
ও পড়াশোনায় বরাবরই ভালো ছিল, পরিশ্রম করতো, পড়াশোনা করতো, সেটাই ওকে এটা সাফল্যটা এনে দিয়েছে।
পড়িয়েছি। আমি ভালো ফল আশা করেই ছিলাম ওর কাছ থেকে যে ভালো হবেই, শুধু আমরা না, আমি আমাদের স্কুলের সমস্ত মাস্টারমশাইও ওই আশা করেছিলাম যে ওর ভালো ফল হবে।
কি নাম আপনার?
অর্পিতা গুরু।
আমরা নাম্বারটা total number।
Bureau report, Bengal Views.